আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি কাঁচা পেঁপের উপকারিতা। আমার সামনে দেখতে পাচ্ছেন মাত্র 2.5 ফুট গাছের মধ্যে আলহামদুলিল্লাহ কি সুন্দরভাবে পেঁপে ধরেছে। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পাচ্ছেন নিজ চোখে। সেই কাঁচা পেঁপের কিছু উপকারিতা সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বলতে যাচ্ছি। প্রথমত আপনারা জানেন পেঁপের ইংরেজি নাম হচ্ছে পাপাইয়া, এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যারিকা পাপাইয়া। সো এটি হচ্ছে একটি সবজি জাতীয় ফসল বা ফল জাতীয় আপনিও বলতে পারেন, কেননা সেই পেঁপে দিয়ে কিন্তু আমরা সবজিও খেতে পারি। তাছাড়া এই পেঁপে কাঁচা অবস্থায় এবং পাকা অবস্থায় দু অবস্থায় কিন্তু পেঁপে খাওয়া যায়। তাছাড়া পেঁপের মধ্যে রয়েছে অনেক ধরনের ভিটামিন, বিশেষ করে ভিটামিন এ, ভিটামিন সি, তাছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টের মতো অনেক উপাদান। পেঁপে নিয়মিত খেলে আপনার পেট পরিষ্কার থাকবে। কারো যদি কোনো হজমের সমস্যা হয় তাহলে সে যদি কাঁচা পেঁপে খায় তাহলে সে সেই রোগ থেকে মুক্তি পেতে পারেন। তাছাড়াও পাকা পেঁপে যদি আপনি খান তাহলে আপনার ত্বকের এবং ত্বক ও সজীব থাকবে। পেঁপের মধ্যে রয়েছে অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদান যা দেহের ওজন নিয়ন্ত্রণ রাখতে, যা দেহের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁপের মধ্যে রয়েছে আরও কিছু প্যাপেইন নামক কিছু এনজাইম যা দেহের জন্য উপকারিতা এবং দেহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁপের মধ্যে, এই ছোট একটি পেঁপে গাছের মধ্যে কিন্তু অনেকগুলো পেঁপে রয়েছে। আপনারা যারা পেঁপে গাছ রোপণ করবেন তারা অবশ্যই পেঁপে গাছ রোপণ করার মুহূর্তে এমন এক জায়গায় রোপণ করবেন যে জায়গার মধ্যে কোনো ধরনের পানি এখানে যাতে জমে না থাকে, অর্থাৎ উঁচু অবস্থায় আপনারা পেঁপে গাছ চাষ করার জন্য একটি জায়গা বেছে নেবেন। নিয়ম প্রয়োজন মোতাবেক যদি আপনি এটাকে কী করেন, যদি প্রয়োজন মোতাবেক চাষাবাদ করেন, এটাকে আবাদ করেন, পরিচর্যা করেন, তাহলে অবশ্যই কিন্তু এই ধরনের পেঁপে আপনি পেতে পারেন। সো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। পেঁপের কিন্তু অনেকগুলো উপকারিতা রয়েছে। প্রথমত পেঁপে যদি আপনি খান তাহলে আপনি হজম থেকে মুক্তি পেতে পারেন, অর্থাৎ আপনার হজম বৃদ্ধি হবে। তাছাড়া পেটের মধ্যে কোনো গোলমাল শুরু হলে আপনি যদি কাঁচা পেঁপে খান তাহলে সেই গোলমাল থেকে মুক্তি পেতে পারেন। পাকা পেঁপেও কিন্তু খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে পাকা অবস্থায় থেকে কাঁচা পেঁপে কিন্তু দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভারকে সুস্থ রাখতে পেঁপের ভূমিকা অত্যন্তই বেশি। দেহকে সম্পূর্ণভাবে সুস্থ রাখতে সেই পেঁপের কিন্তু তুলনাই নেই। অর্থাৎ এটা এমন একটি ফল বা এমন একটি সবজি যেটি কাঁচা এবং পাকা অবস্থায় দু অবস্থায় আপনি খেতে পারেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো করে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।